CHIRANJIT ACADEMY চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। স্বাগত জানাই প্রত্যেক ওয়েস্ট বেঙ্গল ও সেন্ট্রাল প্রাইমারি ও আপার প্রাইমারি টেট প্রার্থীকে। আশা করি তোমরা সবাই ভালো আছো এবং টেটের জন্য প্রস্তুতি নিচ্ছ। এই প্রস্তুতি নেওয়ার ক্ষেত্রে আমি চিরঞ্জিত স্যার তোমাদের সঙ্গে আছি। যতটা সম্ভব আপ্রাণ চেষ্টা করব বিষয়বস্তু সহজ করে বুঝিয়ে দেওয়ার জন্য। তোমরাও ভালোভাবে প্রিপারেশান নাও, সে আশাটুকু নিয়েই আমি এই ক্লাস করছি এবং আশা করি এই ক্লাস তোমাদের খুবই উপকারে আসবে। ভবিষ্যতে যারা টেটকে লক্ষ্য করে এগিয়ে চলেছ তাদের জন্য এই ক্লাস সাফল্যের চাবিকাঠি হিসেবে কাজ করবে, এটা আমার দৃঢ় বিশ্বাস। এবং সেই সঙ্গে এই ক্লাস যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং পাশের বেল আইকনটি প্রেস করো, তবেই তোমরা পরবর্তী ক্লাসের আপডেটের নোটিফিকেশান সহজেই পেয়ে যাবে। আজ আমাদের চাইল্ড ডেভেলপমেন্ট অ্যান্ড পেডাগজির তৃতীয় ক্লাস। গত ক্লাসে আমরা পরিণমন এবং বৃদ্ধির নির্ধারক সমূহ নিয়ে আলোচনা করেছিলাম এবং আমাদের শেষ আলোচ্য বিষয় ছিল আর্নল্ড জোন্স ও রুশোর জীবন বিকাশের স্তর। তো সেই প্রসঙ্গেই আজকে আমরা আলোচনা করব রুশোর শিক্ষা দর্শন নিয়ে। কেমন? চলো ক্লাস শুরু করা যাক। রুশোর শিক্ষাদর্শন। রুশোর শিক্ষাদর্শন নিয়ে আলোচনা করতে গেলে প্রথমত আমাদের একটা বিষয় সবসময় মনে রাখতে হবে, সেটা হচ্ছে রুশো যে গ্রন্থটি লিখে গেছেন সেই গ্রন্থের নাম হলো এমিল, EMILE, Emil. ঠিক আছে, এখানে বাংলায় এ ময়হস্যই ল। তো এই এমিল গ্রন্থে এমিল হলো একটি ছেলে আর সোফি হলো একটি মেয়ে। ঠিক আছে, তো এই ছেলে এমিল নামক ছেলের এবং সোফি নামক মেয়ের বড় হয়ে ওঠার গল্প, সেই শিশু মানে জন্মাবস্থার পর থেকে শিশু অবস্থা থেকে বড় হয়ে ওঠার কাহিনী তিনি তার গ্রন্থে লিপিবদ্ধ করে গেছেন। এবং সেই যে কাহিনী লিপিবদ্ধ করে গেছেন তার মধ্য দিয়ে যে দর্শন আমরা পাই সেটাই রুশোর শিক্ষা দর্শন। রুশো মূলত আমরা জানি প্রকৃতিবাদী ছিলেন, তো সেই জন্য রুশোর প্রকৃতিবাদের মূল বৈশিষ্ট্যগুলো আমরা প্রথমে একটু জেনে নিই। স্বাধীনতা, তিনি ফ্রিডমের কথা বলেছেন, অর্থাৎ এখানে তিনি বলতে চেয়েছেন শিশুকে প্রকৃতির কোলে ছেড়ে দিতে হবে, সে স্বাধীন মতো নিজের স্বাধীনতায় নিজে স্বাধীনভাবে বিচরণ করবে, খেলাধুলো করবে এবং প্রকৃতির সান্নিধ্যে এসে প্রকৃতির প্রত্যেকটি উপকরণকে চিনবে, জানবে, বুঝবে, উপলব্ধি করবে। সেই স্বাধীনতা শিশুদেরকে প্রদান করতে হবে। দ্বিতীয় বিকাশ, বিকাশ এখানে স্বাভাবিকভাবে গড়ে উঠবে যখন খেলাধুলো করবে, প্রকৃতির মধ্যে বিচরণ করবে, তখন তার সব রকম বিকাশ ধীরে ধীরে স্বাভাবিকভাবেই তার মধ্যে গড়ে উঠবে।
আগ্রহ, শিশুদের সামনে এমন কিছু উপস্থাপন করতে হবে বা প্রকৃতির এমন স্থানে শিশুকে নিয়ে গিয়ে উপস্থিত করতে হবে যেখানে তার আগ্রহ তৈরি হবে আরও বেশি করে জানার, এবং সেই জানার সঙ্গে সঙ্গে বোঝার, উপলব্ধি করার, ঠিক আছে। এবং শেষে কি? সক্রিয়তা, অর্থাৎ শিশুর সামনে এমন পরিস্থিতি তুলে ধরতে হবে বা এমন পরিবেশে শিশুকে নিয়ে যেতে হবে যেখানে সে খুব অ্যাক্টিভ থাকে, অর্থাৎ সক্রিয় থাকে। তাহলে এখানে কোনো শিশুকে, রুশো বলেছেন একজন শিশুকে স্বাধীনভাবে প্রকৃতির কোলে ছেড়ে দেওয়া হবে যেখানে তার বিকাশ স্বাভাবিকভাবে ঘটতে থাকবে এবং সেই যে পরিবেশ, সেই পরিবেশে তার স্বতঃস্ফূর্তভাবে আগ্রহ তৈরি হবে এবং স্বতঃস্ফূর্তভাবে সে সক্রিয় থাকবে এবং তার মধ্য দিয়ে শিক্ষার্থীর সর্বাঙ্গীন বিকাশ সম্ভব হবে। এটাই হচ্ছে রুশোর প্রকৃতিবাদের মূল বৈশিষ্ট্য, ঠিক আছে। তো আমরা মূল মূল বিষয়গুলো একবারে জিস্ট আকারে, যেটা একবারে পরীক্ষাতে ওই ধরনের যে প্রশ্ন আসবে, যে ধরনের প্রশ্ন আসবে সেই মতো করে কিন্তু আমরা এগিয়ে যাব, কেমন? এবারে রুশোর শিক্ষা দর্শন ও শিক্ষার লক্ষ্য। রুশো যে শিক্ষার লক্ষ্য স্থির করেছেন সেগুলো কি আমরা একটু জেনে নিই। বিষয় ও সৌন্দর্যকে উপলব্ধির মাধ্যমে যে শিক্ষা তাই প্রকৃত শিক্ষা, এটা আমাদের রুশো বলে গেছেন। বলে গেছেন যে বিষয় এবং সৌন্দর্যকে শিশু উপলব্ধি করবে এবং তার মধ্য দিয়ে যে শিক্ষা শিশু অর্জন করবে সেটাই প্রকৃত শিক্ষা। প্রকৃতি এখানে মূলত প্রধান শিক্ষকের ভূমিকা পালন করবেন। প্রকৃতি প্রধানত এখানে শিক্ষকের ভূমিকা পালন করবেন, অর্থাৎ প্রকৃতিই যেন শিশুকে সবকিছু শিখিয়ে দেবে। শিক্ষক মহাশয়ের কাজ কি? শিক্ষক মহাশয়ের কাজ শিক্ষা দান করা। শিক্ষক মহাশয়ের কাছ থেকে শিক্ষার্থী শিক্ষা গ্রহণ করে। রুশোর এই জায়গাতে বক্তব্য যে এখানে প্রকৃতিই শিক্ষকের ভূমিকা পালন করবে, মূল শিক্ষক হলেন এখানে প্রকৃতি। তো সেই প্রকৃতির কাছ থেকেই শিশু বা শিক্ষার্থী শিক্ষা গ্রহণ করবে। এবারে রুশোর শিক্ষা দর্শনে এই যে প্রকৃতির তাৎপর্য, রুশোকে আমরা প্রকৃতিবাদী বলে প্রথম থেকেই জেনে এসেছি। তাহলে তিনি শিক্ষা দর্শনে যে প্রকৃতির যে গুরুত্ব তুলে ধরেছেন সেটা কি? রুশো মূলত বলতে চেয়েছেন প্রকৃতিই হচ্ছে মূল উপাদান যার মধ্য থেকে শিক্ষার্থী শিক্ষা গ্রহণ করবে। আবার বলেছেন যে তিনি বলেছেন শিশু তিন প্রকার শিক্ষকের কাছ থেকে পাঠ গ্রহণ করবে। সেই তিন প্রকার শিক্ষক কারা কারা একটু জেনে নিই আমরা। প্রকৃতি, মানুষ ও বস্তু সামগ্রী। তাহলে প্রথমে কিন্তু রুশো প্রকৃতিকেই সবার প্রথম রেখেছেন, ঠিক আছে, তারপরে মানুষ, তারপরে বস্তু সামগ্রী। অর্থাৎ প্রথমে শিশু অবশ্যই প্রকৃতির কোলে থাকবে, প্রকৃতির সান্নিধ্যে এসে সে মানুষের সঙ্গে মেলামেশা করবে এবং সেই মানুষের সঙ্গে মেলামেশা করার পর আরও যে বিভিন্ন ধরনের বস্তু সামগ্রী আছে সেগুলো থেকেও সে সেগুলো জানবে, চিনবে, বুঝবে এবং সেখান থেকে সে তার শিক্ষা গ্রহণ করবে।
তারপরে বলা হয়েছে এই ত্রিশক্তির প্রভাব ব্যক্তির মধ্যে সুসামঞ্জস্য আকার ধারণ করে, তখন তাকে বলা হয় সুশিক্ষিত ব্যক্তি। রুশোর বক্তব্য অনুযায়ী যখন প্রকৃতি, মানুষ, বস্তু, সামগ্রী এই তিনটে শক্তি যখন ব্যক্তির মধ্যে সুসামঞ্জস্য রূপে গড়ে উঠবে, তখন সেই ব্যক্তি অবশ্যই সুশিক্ষিত ব্যক্তি হয়ে উঠবে। ঠিক আছে, তো আশা করি বোঝা যাচ্ছে। যদি অসুবিধে হয় বুঝতে অবশ্যই কমেন্ট করে জানিও, কেমন? আচ্ছা, এবারে চলে আসি রুশো যে শিক্ষণ পদ্ধতির কথা বলেছেন সেই শিক্ষণ পদ্ধতি। রুশো মূলত শিক্ষণ পদ্ধতির কথা বলতে গিয়ে ইতিবাচক শিক্ষা ও নেতিবাচক শিক্ষার প্রসঙ্গ এনেছেন। ইতিবাচক শিক্ষা এবং নেতিবাচক শিক্ষা, নেতিবাচক শিক্ষা টার্মটা প্রথমে শুনলে বোধহয় এরকম মনে হতে পারে যে কোনো খারাপ কিছু বলতে চাওয়া হচ্ছে, আসলে তা নয়। সেটা আমরা জেনে নেব যে উনি ইতিবাচক এবং নেতিবাচক শিক্ষা বলতে কি বলতে চেয়েছেন। ইতিবাচক শিক্ষা বলতে তিনি মূলত বলতে চেয়েছেন যে প্রচলিত শিক্ষা ব্যবস্থার সমালোচনা করতে গিয়ে রুশো তার একটি প্রধান ত্রুটির কথা বলেছেন, তা হলো সেই শিক্ষা ইতিবাচক, পজিটিভ এডুকেশন। প্রচলিত শিক্ষা ব্যবস্থার সমালোচনা করতে গিয়ে রুশো তার একটি প্রধান ত্রুটির কথা বলেছেন, তা হলো সেই শিক্ষা ইতিবাচক। একটু বাক্যটার মধ্যে অসামঞ্জস্যতা আছে, ওই সেই টার্মটা এখানে মানে একটা যেন অসামঞ্জস্য ভাব ফুটিয়ে তুলছে আর কি। তা হলো ইতিবাচক শিক্ষা, এটাই হবে মূলত। তো এই শিক্ষা পদ্ধতির মূলে এই ধারণা ছিল যে শিশুরা স্বভাবতই অসৎ। অর্থাৎ ইতিবাচক শিক্ষা রুশো যাকে বলতে চেয়েছেন, সেখানে তিনি বলতে চাইছেন শিশুরা প্রথম থেকেই যেন অসৎ হিসেবেই তারা আমাদের এখানে বিশ্ব সংসারে ভূমিষ্ঠ হয়। শিক্ষার দ্বারা তাদের এই অসৎ প্রকৃতির পরিবর্তন করতে হবে। ঠিক আছে, অর্থাৎ শিক্ষার দ্বারা শিশুর মধ্যে যে অসৎ প্রকৃতি, যেটা বলেছেন যে শিশুরা স্বভাবতই অসৎ হয়ে আসে, তো সেই অসৎ প্রকৃতির পরিবর্তন কার দ্বারা হবে? শিক্ষার দ্বারা হবে। শিশুর প্রকৃতি গড়ে উঠবে সমাজ নির্ধারিত পথে, অর্থাৎ সমাজের বিভিন্ন নিয়ম রীতি এইসব বিষয়গুলো যেগুলো আছে তার সেই নির্ধারিত পথে শিশুর প্রকৃতি গড়ে উঠবে। আর নেতিবাচক শিক্ষা সম্পর্কে তিনি কি বলেছেন? নেতিবাচক শিক্ষা বলতে তিনি কিন্তু শিক্ষার অভাবকে বোঝাতে চাননি, মানে এখানে কোনো খারাপ বিষয় নয়, শিক্ষার অভাবকে বোঝাতে চাননি। তাহলে কি বোঝাতে চেয়েছেন? তিনি চেয়েছিলেন গতানুগতিক চিন্তাধারার পরিবর্তন, অর্থাৎ গতানুগতিক যে শিক্ষা ব্যবস্থা আছে সেই নিয়ে মানুষের মধ্যে যে ধারণা চিন্তার যে বিষয় গড়ে উঠেছে সেই ধারণা চিন্তার বিষয়টাকে পরিবর্তন করতে হবে। অর্থাৎ একটা সময় আমরা যখন প্রাচীনকালে দেখে এসেছি ব্রাহ্মণ্য শিক্ষা ব্যবস্থায় কি হতো না, সেখানে গুরু মহাশয় একটা শিক্ষার ভাণ্ডার হিসাবে গণ্য হতেন এবং শিক্ষার্থী বা শিশু শূন্য খালি পাত্র হিসাবে গণ্য হতো। সেই ভাণ্ডার থেকে কি হতো, সামগ্রী এসে এই শূন্য ভাণ্ডারেরকে পূর্ণ করত। তো এইভাবে দেখা হতো। অর্থাৎ সেখানে যে শিক্ষা ব্যবস্থাটি ছিল সেটা ছিল একমুখী শিক্ষা ব্যবস্থা, গুরু শিক্ষার্থীকে শিক্ষা দান করছেন, অর্থাৎ সেখানে শিক্ষা ব্যবস্থা ছিল শিক্ষক কেন্দ্রিক, সেখানে শিক্ষার্থীর ভূমিকা বা শিশুর ভূমিকা সেখানে মূল কেন্দ্রবিন্দুতে ছিল না। এই যে ধারণা, এই ধারণাটাকে রুশো বলেছেন গতানুগতিক চিন্তাধারা। তার পরিবর্তন চেয়েছিলেন নেতিবাচক শিক্ষার টার্মটা ব্যবহার করে। তিনি শিক্ষার অভাবকে বোঝাতে চাননি, তিনি চেয়েছেন কি গতানুগতিক চিন্তাধারার পরিবর্তন। জ্ঞানের পূর্বে জ্ঞান সংগ্রহের জন্য বস্তু সামগ্রীকে উপযুক্তভাবে তৈরি করা। একজন শিক্ষার্থী জ্ঞান অর্জন করবে, কোনো বিষয় সম্পর্কে জানবে, তো সেখানে কি করতে হবে না, তার সামনে এমন কিছু বস্তু সামগ্রীকে তুলে ধরতে হবে যেটা সেখান থেকেই সে নিজে স্বতঃস্ফূর্তভাবে জ্ঞান সংগ্রহ করে নিতে পারবে। এটাই হচ্ছে নেতিবাচক শিক্ষার ধারণা দিতে গিয়ে রুশো এই ধারণা আমাদেরকে প্রদান করেছেন। ঠিক আছে, অর্থাৎ তাহলে ইতিবাচক এবং নেতিবাচক শিক্ষার কথা এখানে আশা করি তোমাদের ক্লিয়ার হয়েছে। ইতিবাচক শিক্ষাতে যে তিনটে পয়েন্ট এখানে আমি তুলে ধরেছি আরও একবার বলে দিচ্ছি। বলেছেন এই শিক্ষা পদ্ধতির মূলে এই ধারণা ছিল যে শিশুরা স্বভাবতই অসৎ, শিক্ষার দ্বারা তাদের এই অসৎ প্রকৃতির পরিবর্তন করতে হবে এবং শিশুর প্রকৃতি গড়ে উঠবে সমাজ নির্ধারিত পথে। এই তিনটে বাক্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, এই তিনটে বাক্য মাথায় রাখতে হবে। আর নেতিবাচক শিক্ষার ক্ষেত্রে তিনি কি বলেছেন? বলেছেন যে নেতিবাচক শিক্ষা বলতে তিনি বলতে চেয়েছেন এটা কোনো শিক্ষার অভাবের বিষয়কে বোঝাতে চাওয়া হচ্ছে না। তিনি চেয়েছিলেন গতানুগতিক চিন্তাধারার পরিবর্তন করতে এবং জ্ঞানের পূর্বে জ্ঞান সংগ্রহের জন্য বস্তু সামগ্রীকে উপযুক্ত করে তৈরি করা। এরপরেই বলা হচ্ছে যে রুশো মনে করতেন বুদ্ধির বিকাশ নির্ভর করে ইন্দ্রিয়ের বিকাশের ওপর। এটা রুশো বিশ্বাস করতেন যে আমাদের যে বুদ্ধি আছে, যে একটা শক্তি, একটা যে মানসিক ক্ষমতা বুদ্ধি, সেটা মূলত ইন্দ্রিয়ের বিকাশের উপর নির্ভর করে। তাই তিনি ইন্দ্রিয় পরিচালনার উপর বিশেষ গুরুত্ব দিয়েছেন। ইন্দ্রিয় পরিচালনা মানে এখানে কি বলতে চাওয়া হচ্ছে? গত স্লাইডে যেটা দেখে এলাম যে বস্তু সামগ্রীকে এমনভাবে উপস্থাপিত করতে হবে, আমাদের যে পঞ্চ ইন্দ্রিয় আছে, চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা এবং ত্বক, এই পঞ্চ ইন্দ্রিয় যেন সঠিকভাবে সক্রিয় হয়ে ওঠে। যখনই এই পঞ্চ ইন্দ্রিয় সঠিকভাবে সক্রিয় হয়ে উঠবে তখন কি হবে, আমাদের বুদ্ধি আরও বিকশিত হবে। এটাই রুশো আমাদেরকে বলতে চেয়েছেন যে ইন্দ্রিয় পরিচালনার উপর তাই তিনি বিশেষ গুরুত্ব দিয়েছেন।
যার বৈশিষ্ট্য হলো ইন্দ্রিয়ের পরিমার্জন এবং যুক্তিশক্তির স্বাভাবিক বিকাশ করে শিক্ষাদান। ঠিক আছে, ইন্দ্রিয় পরিচালনা মানেটা কি না ইন্দ্রিয়ের পরিমার্জন এবং যুক্তিশক্তির স্বাভাবিক বিকাশ করে শিক্ষাদান। তাহলে তার নেতিবাচক শিক্ষার মূল কথাটা কি না শিশুর প্রকৃতি স্বভাবতই সৎ, অবিকৃত এবং পবিত্র। তাহলে দেখো ইতিবাচক শিক্ষার সঙ্গে নেতিবাচক শিক্ষার পার্থক্যটা। ইতিবাচকে কি বলা হচ্ছে? শিশু অসৎ হয়ে জন্মায়, শিক্ষার মাধ্যমে সে সৎ হয়। আর নেতিবাচক শিক্ষাতে কি বলা হচ্ছে? শিশুর প্রকৃতি স্বভাবতই সৎ, অবিকৃত এবং পবিত্র। তার আগ্রহ বৃদ্ধির জন্য তাকে স্বাধীনতা দিতে হবে, যেখানে রুশোর শিক্ষা ব্যবস্থার যে মানদণ্ডগুলো বলেছিলাম চারটে, ঠিক আছে, তার মধ্যে এখানে একটা বলা হচ্ছে যে তাহলে শিক্ষার্থীর মধ্যে আগ্রহ বৃদ্ধির জন্য কি করতে হবে না তাকে স্বাধীনতা দিতে হবে এবং তার মন যাতে অসতের দিকে না যায় সেদিকে লক্ষ্য রাখতে হবে। এই কথাগুলোই হচ্ছে নেতিবাচক শিক্ষার মূল কথা, যেটা ইতিবাচক শিক্ষার সম্পূর্ণ বিপরীত। কেমন? এবারে চলে আসি আমরা রুশোর বিভিন্ন গ্রন্থের সম্পর্কে একটু মানে আমরা পরিচয় করে নেব, কারণ গ্রন্থ সম্পর্কে কিছু প্রশ্ন কখনো কখনো এসছে। রুশোর বিভিন্ন গ্রন্থ, ডিসকোর্স অফ ইকুয়ালিটি, এটা একটা গ্রন্থ, ঠিক আছে। এই প্রবন্ধে তিনি মূলত প্রচলিত সমাজ ব্যবস্থার আরও তীব্র সমালোচনা করেছেন, অর্থাৎ সমাজ ব্যবস্থার তিনি পরিমার্জন চেয়েছেন। যে সমাজ ব্যবস্থা তৎকালীন সময়ে চলমান ছিল, বহমান ছিল, সেই সমাজ ব্যবস্থা ওনার কাছে গ্রহণযোগ্য ছিল না ততখানি, তাই তিনি তার তীব্র সমালোচনা করেন। কোন গ্রন্থে না discourse of equality. Discourse of equality এই গ্রন্থের মূল বক্তব্যটা মানে মূল ভাবটাই হচ্ছে এটাই যে সমাজ ব্যবস্থার তিনি তীব্র সমালোচনা করেছেন, প্রচলিত সমাজ ব্যবস্থার তৎকালীন সময়ের, এটা মাথায় রাখতে হবে। তারপরে আমরা পাচ্ছি তার গ্রন্থ আরেকটি, the social contract, যেটা 1762 সালে প্রকাশিত হয় এবং সেটা মূলত রাজনৈতিক চিন্তামূলক বিখ্যাত গ্রন্থ। এখানে তিনি কি আলোচনা করেছেন না এই গ্রন্থের মূল বিষয়বস্তু ছিল যে গতানুগতিক রাজতান্ত্রিক ও যাজকতান্ত্রিক সমাজ ব্যবস্থার বিরুদ্ধে তিনি প্রতিবাদ করেছেন এখানে। অর্থাৎ সেই সময় সমাজ ব্যবস্থায় যে রাজতন্ত্র চলতো বা যাজকতন্ত্র চলতো তার বিরুদ্ধে প্রতিবাদ করেছেন। কারণ মানুষ তো স্বাভাবিকভাবেই, একটা শিশু স্বাভাবিকভাবে একটা সুন্দর সমাজ ব্যবস্থার মধ্য দিয়ে সে বেড়ে উঠবে, কিন্তু সেই সমাজ ব্যবস্থা তৎকালীন সময়ে ছিল না, সেখানে রাজতান্ত্রিক সমাজ ব্যবস্থা ছিল। তাই তার বিরুদ্ধে তিনি প্রতিবাদ করে গেছেন। কিসের, কোন গ্রন্থে না the social contract. আচ্ছা, মানে গ্রন্থগুলোর নাম আমি এই কারণে বলে দিচ্ছি, কেন জানি না আমার মনে হয়েছে যে এই গ্রন্থগুলো প্রশ্নে দিয়ে দিলেও দিয়ে দিতে পারে, মানে এরকম আমার একটা মনে হয়েছে, তাই আমি এগুলো বলে দিচ্ছি এবং তার মূল ভাবটাও আমি বলে দিচ্ছি যে কি নিয়ে আলোচনা। আচ্ছা, আর কি বলেছেন এই গ্রন্থে? না, প্রাকৃতিক সমাজ গঠনের উপর বিশেষ গুরুত্ব দিয়েছেন। কারণ কি, আমরা প্রথম থেকেই বলছি রুশো প্রকৃতিবাদী। রুশো মন থেকে চেয়েছেন শিশু প্রকৃতির কোলে বেড়ে উঠুক, প্রকৃতির মধ্যে মানুষের স্বাধীনভাবে স্বাধীন শৃঙ্খলাতে মানুষের সাহচর্যে আসুক এবং সেই সঙ্গে সঙ্গে তার সামনে বস্তু সামগ্রী এমনভাবে উপস্থাপন করা হবে যেখানে তার ইন্দ্রিয় পরিমার্জনের সুযোগ থাকবে, সেই ইন্দ্রিয় পরিমার্জনের মধ্য দিয়েই তার বুদ্ধির বিকাশ ঘটবে, জ্ঞানের বিকাশ ঘটবে। তাই তিনি প্রাকৃতিক সমাজ গঠনের উপর বেশি গুরুত্ব দিয়েছেন এবং রাজতান্ত্রিক ও যাজকতান্ত্রিক সমাজ ব্যবস্থার বিরুদ্ধে তিনি প্রতিবাদ করেছেন। প্রাকৃতিক সমাজ বলতে তিনি কিন্তু আদিম সমাজ ব্যবস্থার কথা বলেননি বা তার পুনরাবৃত্তির কথা বলেননি। অর্থাৎ আমরা অনেক সময় এরকম ধারণা হতে পারে যে প্রকৃতির কোলে গড়ে ওঠে, প্রকৃতির কোলে তো আদিম যুগে যারা বসবাস করতো তারাই তো প্রকৃতির কোলে গড়ে উঠেছে, সে ধারণার কিন্তু কথা তিনি এখানে প্রকাশ করেননি। এই মানে যে প্রকৃতির কথা বলেছেন, যে সামাজিক প্রাকৃতিক সমাজের কথা বলেছেন, সেটা কি না এই সমাজের মানুষের সমবায়ে গঠিত হবে পারস্পরিক চুক্তির মাধ্যমে। এই সমাজ মানুষের সমবায়ে গঠিত হবে পারস্পরিক চুক্তির মাধ্যমে, অর্থাৎ সেখানে একটা ইতিবাচক চিন্তা থাকবে। এই সমাজ ব্যবস্থায় প্রত্যেক ব্যক্তির সমান অধিকার থাকবে। দেখো, তখন আজ থেকে কত বছর আগে রুশো যে দার্শনিক চিন্তাভাবনার পরিচয় দিয়ে গেছেন, সেখানেই তিনি ব্যক্তির সমান অধিকারের প্রসঙ্গ তুলে গেছেন, ঠিক। আর আজকে কি হচ্ছে, সেগুলো আমাদের আইনত, আইনের দিক থেকে সংবিধানে সেই ইকুয়ালিটির প্রসঙ্গ আসছে। আর তিনি আজ থেকে 300 বছর আগে প্রায়, ঠিক 3 শতক আগে তিনি সেই ব্যক্তির সমান অধিকারের কথা বলে গেছেন, যেখানে কোনো রাজতন্ত্র থাকবে না, যেখানে গণতন্ত্র থাকবে, ঠিক। এবং সেখানে কি হবে না, প্রত্যেক মানুষের নিজের যে একটা অন্তর্নিহিত ক্ষমতা আছে, যে সেই ক্ষমতা অনুযায়ী তার বিকাশ সম্ভব হবে সেই প্রাকৃতিক সমাজে যদি মানুষ পৌঁছতে পারে। এবং এই প্রাকৃতিক সমাজের নাগরিক হবে প্রাকৃতিক মানুষ, মানে তিনি বলতে চেয়েছেন ন্যাচারাল ম্যান। ন্যাচারাল টেটের কথা বলেছেন, মানে সামাজিক প্রাকৃতিক সমাজ। তাহলে প্রাকৃতিক সমাজে যে মানুষ গড়ে উঠবে, যে মানুষের ব্যক্তিত্ব গড়ে উঠবে বা নিজের ক্ষমতা অনুযায়ী যে বিকাশ সাধন ঘটবে মানুষের মধ্যে, সে মানুষ হবে প্রাকৃতিক মানুষ, ন্যাচারাল ম্যান, ঠিক আছে। দি সোশ্যাল কন্ট্রাক্ট গ্রন্থটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা গ্রন্থ রুশোর। এই মানুষ তার নিজের স্বভাবের নিয়ম দ্বারা নিয়ন্ত্রিত হবে, বাইরে থেকে আরোপিত নিয়ম দ্বারা নয়। তাহলে বাইরে থেকে আরোপিত নিয়ম দ্বারা নয় মানে কি? তাহলে স্বাধীন শৃঙ্খলা ওখানে। তাই ওখানে প্রথম আলোচনা করতে গিয়ে আমরা ক্রাইটেরিয়া পেয়েছিলাম, স্বাধীনতার কথা বলেছেন রুশো।
এবং তার একটি উক্তি, quote unquote, a natural man is complete in himself, অর্থাৎ একটা প্রাকৃতিক মানুষ একটা তার মধ্যে সে যেন স্বয়ং সম্পূর্ণ। কেমন? সোশ্যাল কন্ট্রাক্টের এই বক্তব্যগুলো কিন্তু খুবই ইম্পর্ট্যান্ট। তারপরে তিনি যে গ্রন্থটা, যেটা আমরা রুশোর শিক্ষা দর্শনের আলোচনার প্রসঙ্গে শুরুতেই বলেছিলাম, এমিল, EMILE, এটাও কিন্তু 1762 সালে, এটা শিক্ষামূলক গ্রন্থ। সেখানে বললাম যে সোফি এবং এমিল, এক সোফি নামে মেয়ে, এমিল নামে ছেলে, এরা পরস্পর কিভাবে বেড়ে উঠেছে প্রকৃতির কোলে, সেই ঘটনাকে রুশো ওখানে তুলে ধরেছেন এবং সেই ঘটনার মধ্য দিয়েই কিন্তু রুশোর শিক্ষা দর্শন প্রতিফলিত হয়েছে। তাহলে এই হচ্ছে মোটামুটি রুশোর শিক্ষা দর্শন নিয়ে আলোচনা। তো রুশো তাহলে মূলত তার যে বিখ্যাত গ্রন্থ এমিল, যেখানে একটি ছেলে এমিল এবং মেয়ে হচ্ছে সোফি, তাদের জীবন দর্শন, তাদের প্রকৃতির কোলে বেড়ে ওঠা যে কাহিনী প্রকাশ করেছেন, তার মধ্য দিয়ে যে শিক্ষা ব্যবস্থার ধারণা তিনি দিয়েছেন, তো সেক্ষেত্রে তার শিক্ষা দর্শন প্রতিফলিত হয়েছে। এবং সেই সঙ্গে তিনি ইতিবাচক শিক্ষার কথা বলেছেন, নেতিবাচক শিক্ষার কথা বলেছেন। ইতিবাচক শিক্ষাতে তিনি বলেছেন যে শিশু মূলত অসৎ হয়ে জন্মায় এবং শিক্ষার দ্বারা ধীরে ধীরে সে সৎ হয়ে ওঠে, এটা ইতিবাচক শিক্ষার ধারণা ছিল। কিন্তু পরবর্তীকালে তিনি আবার নেতিবাচক শিক্ষার ধারণা দিলেন। তিনি মূলত নেতিবাচক শিক্ষাকেই গুরুত্ব দিয়েছেন। তিনি বলেছেন যে না, শিশু প্রথম থেকেই সৎ এবং সুন্দর হয়ে জন্মগ্রহণ করে, হ্যাঁ, এবং যে সৎ সত্তা, যে সুন্দর সত্তা নিয়ে জন্মগ্রহণ করে, সেই সুন্দর সত্তাকে বজায় রাখার জন্য, সঠিকভাবে সঠিক পথে চালনা করার জন্য সেই প্রাকৃতিক সমাজ প্রয়োজন, যেটাকে বলা হচ্ছে ন্যাচারাল টেট। এবং সেই প্রাকৃতিক সমাজে যে মানুষ গড়ে উঠবে, সে প্রাকৃতিক মানুষ, যে তার নিজের মধ্যে একজন স্বয়ং সম্পূর্ণ মানুষ, সে বাইরের কোনো নিয়ম দ্বারা প্রভাবিত হবে না, সে নিজের স্বভাবের নিয়ম দ্বারা নিয়ন্ত্রিত হবে এবং বেড়ে উঠবে। ঠিক আছে? এবং তিনি তখনকার যে সমাজ ব্যবস্থা ছিল তখনকার তীব্র সমালোচনা করেছেন, কারণ তিনি চেয়েছিলেন তৎকালীন সমাজে যে রাজতন্ত্র যাজকতন্ত্র চলছে সেটা দূরীকরণ করে গণতান্ত্রিক সমাজ চেয়েছিলেন। তখনকার সময় দাঁড়িয়ে তিনি প্রত্যেক ব্যক্তির সমান অধিকারের কথা বলে গেছেন। তো মোটামুটি রুশোর শিক্ষা দর্শন এইভাবেই প্রতিফলিত হয়েছে। তো এবারে আমরা একটা বিষয় একটু ছোট্ট জেনে নিই যে আমরা সার্বিকভাবে জীবন বিকাশের স্তরকে আমরা কিভাবে ভাগ করতে পারি। সার্বিকভাবে আমরা আর্নেস্ট জোনসের স্তর, জীবন বিকাশের স্তরের ভাগটা দেখে এসেছি, রুশোর দেখে এলাম। রুশোর জীবন বিকাশের স্তরের ধারণা দিতে গিয়েই রুশোর শিক্ষা দর্শন সম্পর্কে আলোচনা করলাম, যে ওইটা জেনে রাখতে হবে তাই আলোচনা করে দিলাম। আর সেই সঙ্গে সঙ্গে বিকাশের যে একটা সার্বিক স্তরবিন্যাস, যেটা একটা ওভারঅল সকলের কাছে গ্রহণীয় বা গ্রহণযোগ্য, সেই বিষয়টা একটু আমরা জেনে নিই। যেখানে আমরা কি দেখতে পাচ্ছি, প্রথমে জীবন স্তর বলা আছে, তারপরে বয়সসীমা বলা আছে, তারপরে বিভাগ বলা আছে। অর্থাৎ যে বয়সসীমাটা আছে বা জীবন স্তরটা আছে তার আবার যে ছোট ছোট অংশে ভাগ করা হয়েছে, শৈশবকালকে কিভাবে ভাগ করা হয়েছে, বাল্যকালকে কিভাবে ভাগ করা হয়েছে, এইভাবে। এবং তার সঙ্গে সঙ্গে বয়সসীমাটাকেও আবার মানে ছোট ছোট করে আবার ভাগ করা আছে। এবং সেই সঙ্গে সঙ্গে কোন জীবন স্তরে বা কোন বয়স সীমাতে বিকাশের কোন দিকটা ঘটে থাকে, ঠিক আছে, সেইটা এখানে বলা আছে। দেখো, প্রথমে আছে শৈশবকাল ইনফ্যান্সি, যার বয়সসীমা হিসাবে সাধারণত 1 থেকে 5 বছর বলা হচ্ছে। এবং এই যে 1 থেকে 5 বছরের যে বয়সের সময়সীমা, এই সময়সীমাকে আবার দুভাগে ভাগ করা হয়েছে, মানে শৈশবকালটাকে, এই 1 থেকে 5 বছর বয়সটাকে। সেখানে কি বলা হচ্ছে, প্রথমে বলা হচ্ছে প্রাথমিক শৈশব, যেটাকে বলা হচ্ছে আর্লি ইনফ্যান্সি। আর্লি ইনফ্যান্সিটাকে বয়সের সময়সীমা হিসাবে ধরা হচ্ছে 1 থেকে 3 বছর, যেখানে কি হয়, শারীরিক এবং সঞ্চালনগত বিকাশটা সম্পূর্ণ হয়, মানে খুব ভালোভাবে সম্পন্ন হয়। অর্থাৎ দৈহিক বিকাশ এবং তার সঙ্গে সঙ্গে সঞ্চালনগত, মানে এখানে মোটর স্কিলের কথা বলা হচ্ছে, হাঁটা চলা, দৌড়ানো, কোনো কিছু ধরা, কোনো কিছু ছোঁড়া, এইসব বিষয়গুলো। তারপরে কি বলা হচ্ছে, প্রান্তীয় শৈশব, যেটাকে বলা হচ্ছে লেট ইনফ্যান্সি, তাকে বলা হচ্ছে 3 থেকে 5 বছর। সেখানে কি কি হচ্ছে না, প্রথমে তো আমরা 1 থেকে 3-এ পেলাম যে শারীরিক এবং সঞ্চালনগত, ফিজিক্যাল এবং মোটর স্কিলের ডেভেলপমেন্ট। তারপরেই কিন্তু আমরা পেয়ে যাচ্ছি 3-এর পর থেকে জ্ঞান, ভাষা, প্রক্ষোভ, নৈতিক, সামাজিক ও ব্যক্তিত্বের বিকাশ। অর্থাৎ এখানে cognition, cognitive development, language development, emotional development, moral development, social development এবং পার্সোনালিটি ডেভেলপমেন্ট। মানে এখান থেকেই শুরু হয়ে যাচ্ছে শিক্ষার্থীর সার্বিক বিকাশের যে বিভিন্ন দিক, সেই বিভিন্ন দিকের বিকাশ এখান থেকেই শুরু হয়ে যাচ্ছে। তাই দেখবে 3 বছর বয়স হলেই শিশুকে এখনকার শিক্ষানীতি অনুযায়ী বলা হচ্ছে স্কুলে পাঠাতেই হবে, ঠিক আছে, একটা প্রথাগতভাবে তার শিক্ষার জীবন ওখান থেকে শুভ সূচনা ঘটবে। 3, 4, 5, তারপরে 5-এর পরে যখন 6 পৌঁছে যাবে তখন সে ক্লাস 1-এ উঠে যাবে। তো এই যে 3, 4, 5, এই যে 3 বছর, এই 3 বছরে তাকে কিন্তু জেনারেলি আমরা যাকে বলে আসি নার্সারি, LKG, UKG, এইভাবে আর কি। তো এই সময়টা থেকেই কিন্তু তার জ্ঞান, ভাষা, প্রক্ষোভ, নৈতিক, সামাজিক এবং ব্যক্তিত্বের বিকাশের প্রতি প্রত্যেক কি বলবো এখানে পরিবার বলো, বিদ্যালয় বলো, সমাজ বলো, পরিবেশ বলো, খুব যত্নশীল হতে হয়, কারণ এখান থেকেই তার সর্বাঙ্গীন বিকাশের পথ চলা শুরু হয়ে যায়। কেমন?
তারপরে জীবন স্তর কি আসছে দেখো, বাল্যকাল, একেবারে বামে চাইল্ডহুড। চাইল্ডহুডকে বলা হচ্ছে 5 থেকে 12 বছর। আবার এই 5 থেকে 12 বছরকে দুভাগে ভাগ করা হচ্ছে, প্রাথমিক বাল্যকাল, প্রান্তীয় বাল্যকাল, আর্লি চাইল্ডহুড এবং লেট চাইল্ডহুড। আর্লি চাইল্ডহুড বলা হচ্ছে 6 থেকে 8 বছর এবং লেট চাইল্ডহুড বলা হচ্ছে 8 থেকে 11 বছর। বিকাশের দিক কি একই, একই অর্থাৎ কি না জ্ঞান, ভাষা, প্রক্ষোভ, নৈতিক, সামাজিক, ব্যক্তিত্ব, তার সঙ্গে সঙ্গে আবার আছে শারীরিক সঞ্চালন, সব রকম বিকাশ এখানে সম্পন্ন হচ্ছে, অর্থাৎ সার্বিক বিকাশের দিক এখানে সম্পন্ন হচ্ছে। তারপরে বাল্যের পরে কি আসছে, কৈশোরকাল, যাকে বলা হচ্ছে অ্যাডোলেসেন্স, 12 থেকে 18 বছর, অর্থাৎ এই সময় ব্যক্তির জীবনের কৈশোর দশা শুরু হয়ে যায় 12 বছর বয়স থেকে। সেখানে তাকেও আবার দুভাগে ভাগ করা হয়েছে, কি না প্রাথমিক কৈশোর আর্লি অ্যাডোলেসেন্স 11 থেকে 14 বছর, প্রান্তীয় কৈশোর লেট অ্যাডোলেসেন্স 15 থেকে 18 বছর। তারপরে কি আসছে, প্রাপ্তবয়স্ক অর্থাৎ অ্যাডাল্টহুড, যাকে 18 থেকে আমৃত্যু বলা হয়েছে। সেখানে আবার তাকে তিন ভাগে ভাগ করা হয়েছে। একটা বলা হচ্ছে প্রাথমিক প্রাপ্তবয়স্ক আর্লি অ্যাডাল্টহুড, মধ্যপ্রাপ্তবয়স্ক মিডিল অ্যাডাল্টহুড, আর প্রান্তীয় প্রাপ্তবয়স্ক লেট অ্যাডাল্টহুড। প্রাথমিক প্রাপ্তবয়স্ককে বলা হচ্ছে 18 থেকে 35-40 বছর বয়স পর্যন্ত, সেখানেও বিকাশের দিকগুলো একই থাকবে, সব রকম বিকাশ, সার্বিক বিকাশ সম্পন্ন হতে থাকবে। মধ্যবয়স্ক মিডিল অ্যাডাল্টহুডকে বলা হয়েছে বয়সসীমা সেক্ষেত্রে ধার্য করা হয়েছে আনুমানিক, মানে এটা হচ্ছে অ্যাভারেজ আর কি, 35 থেকে 40, 35 অথবা 40 থেকে 60 পর্যন্ত। সেখানেও কি হয়, বিকাশের দিকটা একই থাকে, বিকাশ ঘটতে থাকে সার্বিক। তারপরে বলা হচ্ছে প্রান্তীয় প্রাপ্তবয়স্ক। এখানে আমরা একটা ব্যতিক্রম দেখব, এখানে লেট অ্যাডাল্টহুড বলা হচ্ছে 60-এর পরে, 60-এর পরে আমৃত্যু পর্যন্ত। ওখানে কি হয় না বিকাশের দিক দেখো লেখা আছে হ্রাস, অর্থাৎ একটা বয়স পরে দেখবে বাড়িতে তো আমাদের অনেক গুরুজন থেকে থাকেন, দাদু ঠাকুমা যখন 60-এর পরে 70, 75, 80-র দিকে এগিয়ে যান, তখন দেখবে তার মধ্যে ওনাদের মধ্যে একটা জ্ঞান, মানে কিছু মনে রাখতে পারেন না, ভুলে যাচ্ছেন, ইমোশানকে কন্ট্রোল করতে পারেন না, অনেক সময় অনেক ভুল কাজ করে ফেলেন। তো মানে তখন কি হয়, বিকাশের যে মানটা, হারটা ছিল, সেই হারটা কিন্তু সেই সময় হ্রাস পেয়ে যায়। হ্যাঁ, অর্থাৎ সে সময় কিছু ডেফিসিট তৈরি হয় বিকাশের দিক থেকে, ঠিক আছে। তো এই মোটামুটি সার্বিকভাবে একটা জীবন বিকাশের স্তরকে এইভাবে বিন্যস্ত করা যায়, যেটা মোটামুটি সবার কাছে গ্রহণযোগ্য হিসেবে দেখা দেয়। এটা একটা স্ট্যান্ডার্ড ফরম্যাট, সেই জন্য আমি এখানে তুলে দিয়েছি এটাকে। এইটা একটু বেশিভাবে মাথায় রাখার চেষ্টা করবে। তার সঙ্গে সঙ্গে আর্নেস্ট জোন্স কি বলেছেন স্তর সম্পর্কে, রুশো কি বলেছেন, সেটা তো আলাদাভাবে মনে রাখতেই হবে, কিন্তু সার্বিকভাবে মনে রাখার জন্য আমার মনে হয় এই যে টেবিলটা, এই টেবিলটা স্ট্যান্ডার্ড ফরম্যাট, কারণ এটা স্ট্যান্ডার্ড হিসেবেই গ্রহণীয় হয়েছে, ঠিক আছে।
তো আজকে তাহলে আমরা দুটো বিষয় দেখলাম। প্রথমে তো রুশোর শিক্ষা দর্শন নিয়ে জানলাম এবং সেই সঙ্গে জীবন বিকাশের একটা সার্বিক স্তরবিন্যাস আমরা দেখলাম। ঠিক আছে, আশা করি বুঝতে পেরেছো। গত ক্লাসে আমরা বলেছিলাম যে বৃদ্ধি বিকাশের এই যে টপিকটা, বৃদ্ধি বিকাশের যে টপিকটা, এই টপিকটা কমপ্লিট না হলে আমরা এমসিকিউতে যাব না। তো সেই জন্য বৃদ্ধি বিকাশের টপিকটা শেষ হলেই আমরা এমসিকিউ আলোচনা করব, দিলে সেটা অনেক সুবিধে হবে। হ্যাঁ, তো সেই জন্য আজকেও আর এমসিকিউ আলোচনা করছি না, ক্লাস আমি এখানেই শেষ করছি। আর এই ক্লাস যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই আবারও বলছি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, তার সঙ্গে সঙ্গে পাশের বেল আইকনটিও প্রেস করো। তার কারণ কি, পাশের বেল আইকনটি প্রেস করলে তোমরা পরবর্তী ভিডিওর যে আপডেট তার নোটিফিকেশান সহজেই পেয়ে যাবে। আর বন্ধুদের মধ্যেও শেয়ার করে দিও, এই ক্লাসটি তাদেরও অবশ্যই উপকারে আসবে। এবং সবশেষে বলি, তোমরা ভালো থেকো, ভালোভাবে প্রিপারেশান নাও, ভালো করে টেট পরীক্ষার জন্য প্রস্তুতি নাও এবং সফল হও। ঠিক আছে?